Hello guys, welcome again my another blog. আমি এই মুহূর্তে আছি কুয়াকাটার আহ, একটা বিশেষ জায়গায়। প্রায় তিনশো সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঢাকা থেকে আসলে আমি আসছি এই কুয়াকাটায়। আর এই কুয়াকাটার নামকরণ আসলে কিভাবে হয়েছে তা আজকে আপনাদেরকে জানাবো। আমার এই পেছনে যে দেখতে পাচ্ছেন এই কুয়াকা কুয়াটা, একটা কুয়া, এটা একটা মিঠা পানির কুয়া। এটার একটা ইতিহাস আছে। সেটা হচ্ছে যে আহ, আরাকান আহ, যে রাজ্যটা আছে সেখানে যে রাখাইনরা বসবাস করতো, একসময় বার্মিজ রাজা সেই আহ, এ রাখাইন রাজ্যটাকে দখল করে নেয়। আহ, দখল করার পরে ওখান থেকে সৈনিকদের হাত থেকে বাঁচার জন্য এই আহ, আরাকান আহ, যে বাসিন্দারা ছিল রাখাইনরা, তারা আসলে আহ, নৌকাতে ভাসতে ভাসতে এই অঞ্চলে, এই কুয়াকাটা অঞ্চলে চলে আসে। যদিও এটার আহ, নামকরণ আসলে তখন কিছুই ছিল না, তারা এসে এটাকে কানসাই নামে নামকরণ করে এবং তারা এখানে জঙ্গলে জঙ্গল কেটে পরিষ্কার করে এখান থেকে আসলে খাবার দাবার এগুলো সংগ্রহ করতো। কিন্তু তাদের অভাব ছিল হচ্ছে পানির, মিঠা পানির। তো সেই পানিটাই তারা পাওয়ার জন্য এইখানে একটা কুয়া খনন করে মিঠা পানির, তাদের পানির যে আহ, দরকার সেই দরকারটা তারা পূরণ করে এবং পরবর্তীতে এই কুয়ার নামেই আসলে এই কুয়াকাটার নামকরণ করা হয়। তো আমি আসলে আজকে এই কুয়াটাই আপনাদের সাথে পরিচয় করলাম এই এলাকার আহ, ইতিহাস ঐতিহ্য হিসেবে। আমি পরবর্তীতে অন্য কোনো ব্লগ আমার এই কুয়াকাটা নিয়ে আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।